আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে তো বেরিয়ে পড়ছি সিলেটে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এদিকে বসে বসে সে হচ্ছে দুষ্টামি করতেছে, আর আমরাও বসে আছি। তারপর হচ্ছে আমি বোরিং ফিল করতেছি, কারণ খুবই তাড়াতাড়ি কাউন্টারে পৌঁছে গেছি তো, মানে এতক্ষণ কাউন্টারে বসে থাকতে ভালো লাগে না। যাই হোক, আমি নিজেও জানি না মানে কে কীভাবে প্ল্যান করছে, কখন নিয়ে যাবে, আমি কিছুই জানতাম না সিলেটে আনবে। জাস্ট আমি একদিন আগে জেনেছি আর কি সিলেটে আনবে, কিন্তু আমি জানলে কখনো এই সময় সিলেটে আসতাম না, কারণ এখন তো ওয়েদার খুবই খারাপ। তার চেয়ে হচ্ছে আমি তো সিলেটের সম্পর্কে জানিও না, বুঝি না। আমার সিলেট কেমন জানি একটু খুবই গ্রাম গ্রাম টাইপের লাগছে। আর যেদিকে একটু মাজার আছে, যেদিকে হোটেল আছে, সেদিকে মোটামুটি আছে ভালো, সব দিকে বিল্ডিং, তারপরেও গ্রাম গ্রাম ভাব সেটা আছে। যাই হোক, কুমিল্লা পার হয়ে দেখি ইয়া নেই, কুমিল্লা পার হয়নি, মানে যেখানে বিরতি দেয় সেখানে দেখি ওদের চাকাটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ, আমি যে গাড়িতে যাই সেই গাড়িতে চাকা নষ্ট হয়ে যায়, এটা আমার কেমন জানি হাসি পাইতেছে আর কি। কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, এক ঘন্টা বিশ মিনিট কাছাকাছি আর কি, শুধু রাস্তার মধ্যে তো দাঁড়িয়ে থাকতে হয়েছে ভিজে ভিজে, মানে গাড়ির উপরে যেহেতু গাড়ি বন্ধ হয়েছে, বন্ধ করে দিয়েছে ওই কারণে আর কি। তো যাই হোক, গাড়ি ঠিক করতে সারা রাত অনেক কষ্ট করে আসছি, যেহেতু ট্রেনের টিকিট পাইনি, কারণ বাসের শুধু একটা বাসই ছাড়ে সিলেটে, সেটা হচ্ছে যে ইয়া চট্টগ্রাম থেকে গ্রিন লাইন, সেটাও রাতে ছাড়ে, যে দিনে কোনো বাস নেই, শুধু একটা ডেলি একটা বাস ছাড়ে ওইভাবে। তো যখনই সিলেট ঢুকছি তখন তো দেখি সব দিকে বন্যা, যেভাবে সবাই বলছে সেরকমই, জাস্ট হচ্ছে আমরা যে জায়গায় যাবো সেই জায়গায় একটু পানি কমে গেছে। তো মানে পানি দেখে সিলেটের মানুষদের জন্য কি যে মায়া লাগতেছে, তারা কি কষ্টের মধ্যে এখন আছে। আর ওদের তো গত এক মাস ধরে নাকি এরকম পানি, তো অনেকে অনেক জায়গায় দেখি চারতলা বিল্ডিং পর্যন্ত ডুবা আছে, মানে নিচু জায়গাতে আর কি, এরকম পর্যন্ত দেখছি। কিন্তু আমি পুরো বা কীভাবেও বন্যা হয়, আল্লাহ আল্লাহ, এত নিচু জায়গাও থাকে, খুবই কষ্ট লাগছে তাদের জন্য। এখন ওদের জীবনটা অনেক ভয়াবহ। তো ওদেরকে সরকার হোক বা বড় বড় মানুষরা যেভাবে সহায়তা করে বা করতেছে, তাহলে এটাও কিন্তু অনেক সওয়াবের কাজ করতেছে। ওদের দৃশ্য দেখলে তো মানে কলিজা কেঁপে উঠতেছে, এই পরিমাণ কষ্টে আছে সিলেটের মানুষ পানির কারণে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ফজর ফার্স্টটা সাড়ে পাঁচটা এরকম আর কি। তো উঠে তখন কিন্তু প্রচুর ঘুম পাইতেছে। এদিকে গ্রিন লাইনের সিট তো পা টানতে পারতেছি না, সিটগুলো খুবই ছোটো ছোটো, অন্যান্য এসি বাসে এক সিটে দুজন বসা যায়, এই গ্রিন লাইন হচ্ছে একজনের সিট একজনই বসে আরাম পায় না, সেখানে তো আমরা তিনজন, আর তিনটা সিট নিলে আমার ছেলেকে আলাদা বসবে। তো সেই কারণে আমরা অনেক কষ্ট পাইছি গ্রিন লাইনের সিট দিয়ে, যদিও যাওয়ার সময় কোনো ইয়া পাইনি, ও কি ট্রেনের টিকিট পাচ্ছি না, তো আমাদের আবার গ্রিন লাইনে। কিন্তু ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম হচ্ছে শীতকালে করে আসবো, দেন হচ্ছে তখন আমরা ট্রেনের টিকিট যখনই পাবো তখনই আসবো, আর এভাবে কখনো আসবো না। হ্যাঁ, ওরা হচ্ছে ফ্রেন্ডের ইয়াতে রিকোয়েস্টে নিয়ে আসে উনি, না হয় এরকম এক অবস্থায় আমি কখনোই, আমি তো জানি না এইদিকের কি অবস্থা বা এত দূরে কেমন আসতে হয় কীভাবে, না হয় আমি তো কখনোই আসতাম না। আমার খুবই প্যারা লাগছে। আর এই শহরটাতে আমার তেমন একটু ভালোই লাগে নাই, কেমন জানি অনেক দূরে প্রথমবার হয়তো। যাই হোক, ওদের খাবার দাবার আমাদের খাবার দাবারের সাথে মিলে বুক যে রসুন দিয়ে লাগছে, যে কোনো খাবারকে রসুনের মধ্যে ডুবে রাখছিল, রসুনের ইয়াতে মানে স্মেল আমরা থাকতে পারতেছি না এই পরিমাণ, সব কিছু তো ওরা রসুন দেবে, এত রসুন দিয়ে, রসুন তো দিবে, কিন্তু এত রসুন। যাই হোক, এটা বদনামের কিছু না, এটা ওদের জন্মগত অভ্যাস। আমরা প্রত্যেকটা জেলার মানুষ ভিন্নভাবে থাকি, এখানে হিংসার কিছু না, এটা ওরা রসুন খায়, এটা খাবে, আর আমরা রসুন খাই না, ওরা আমাদের এলাকায় গেলে টোটালি আমাদের খাবারটাও খেতে পারবে না, ওদের সেম আমাদের মতো কষ্টই হবে এরকম আর কি। এদিকে যত দূর যাচ্ছি তত দূর ওদের বন্যা দৃশ্য দেখে দেখে কলেজা খেয়ে উঠতেছে আর কি। এরকমও বন্যা হয়, মানে আসলে আমার জীবনে ফার্স্ট থেকে এইভাবে বন্যা হয়, মাসের পর মাস মানে বন্যার পানি কোনোভাবে যাচ্ছে না এরকম আর কি। আর আমি কিছুক্ষণ পর পর ঘুমিয়ে যাইতেছি, অনেক দৃশ্যগুলো মানে যেগুলো ঘরটা ঢুকে সেগুলো আমি ভালো করে উঠাইতেই পারি না, কারণ আমি কিছুক্ষণ পর ঘুমাই যাই, আবার উঠে আবার একটু করে ভিডিও বানাই, এভাবে এভাবে আমি পুরো পথটা শেষ করছি আর কি। আল্লাহ কি বলবো, আজকে আমরা হচ্ছে চলে যাবো রাতে, কারণ আমরা গতকালকে মানে আগামীকাল আর পরশু দিনের কোনো টিকিটও নেই, না হয় আমরা আজকে কষ্ট করে যাইতাম না, তারপর ভালো না লাগলেও থাকতাম। আগামীকাল আর পরশু দিনে সব টিকিট বিক্রি হয়ে গেছে, কারণ তার এক সপ্তাহ আগে টিকিট যদি বিক্রি হয়ে যায় তাহলে মানুষ কীভাবে আসা যাওয়া করবে? কোনো ইয়াতেও টিকিট নেই, ট্রেনেও টিকিট নেই, বাসেও নেই, তো কোনো দিকে রাস্তা নেই, আজকে কষ্ট করে চলে যেতে হবে। আবার যে কোনো জায়গা থেকে চলে গেলে একটা মায়া কাজ করে, যতই ভালো না লাগুক, এরকম একটা কাজ তো অবশ্যই করতেছে। তো এইদিকে আমরা নেমে সিএনজিতে উঠে গেছি, তারপর হচ্ছে যাইতেছি যাইতেছি সিএনজি থেকে মানে অনেক দূরে আছে ভিতরে যেখানে টাউন ওইখানে যাইতেছি আর কি। তারপরে কি বলবো, গিয়ে আমরা তো একটা মনে মনে ভাবতেছি আমি দুই দিন ঘুমাবো এরকম লাগতেছে আর কি, টায়ার্ড লাগতেছিল, কারণ ওই যে চাকাটা লাগিয়ে মানে আমাদেরকে পুরো বর্তা বানাই ফেলছে আর কি গাড়ির মধ্যে, এই জন্য। আর আমার ছেলে বলতেছে পা ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে, কারণ এই যে পাটে নেই, ইয়া করতে পারে না, সেও যদি এখন লম্বা হয়ে গেছে পা বটে তো আর থাকতে পারতেছে না, এরকম একটা ইয়া। আল্লাহ, এখানে আবার হুম এখানে হচ্ছে আবার আমরা ইয়াতে হোটেলে চলে আসছি। মাঝখানে আমার একটা ভিডিও ক্লিপ মনে হয় দুইবার অ্যাড হয়ে গেছে, ওইটা দেখে আমি আল্লাহ বলে ফেলছি। যাই হোক সবাই এটা ছোটো একটা ভুল মনে করে কিছু মনে করেন না। আবার এখানে ভিডিওতে ভয়েস দেওয়া খুবই কঠিন হয়ে যাবে, কারণ হচ্ছে এমনিতে আমি অনেক কষ্ট করে ইয়া দিতেছি আর কি, ভয়েস দিতেছি অন্য একটা রুমে এসে, এখানে এরকম পরিবেশ না, যেহেতু অন্যান্য মানুষদের সাথে আসছি তাদেরকে আমি ক্যামেরায় তুলি।